আপনি কি জানেন আইপিএলে কোন দলের ব্র্যান্ড ভ্যালু সবচেয়ে বেশি এবং তাদের ওনারকে? সর্বপ্রথমে ১০ নম্বর রয়েছে লখনউ সুপার জায়ান্ট, যাদের ব্র্যান্ড ভ্যালু প্রায় $৬০ মিলিয়ন এবং ওনার হলেন সঞ্জীব গোয়েঙ্কা। এরপর পাঞ্জাব কিংসের ব্র্যান্ড ভ্যালু হলো $৬৮ মিলিয়ন এবং ওনার হলেন প্রীতি জিন্দা। এদিকে গুজরাট টাইটান্সের ব্র্যান্ড ভ্যালু $৬৯ মিলিয়ন এবং মালিক হলেন সিবিসি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালের ব্র্যান্ড ভ্যালু প্রায় $৮০ মিলিয়ন এবং ওনার হলেন পার্থ জিন্দাল। এরপর ৬ নম্বরের টিম হলো রাজস্থান রয়্যালস, যার ওনার মানস বাদালে এবং ব্র্যান্ড ভ্যালু প্রায় $৮১ মিলিয়ন। এদিকে সানরাইজার্স হায়দ্রাবাদের ব্র্যান্ড ভ্যালু $৮৫ মিলিয়ন এবং মালিক হলেন কালানিথি মারান। এরপর সবার পরিচিত কলকাতার ব্র্যান্ড ভ্যালু প্রায় $১০৯ মিলিয়ন এবং ওনার হলেন শাহরুখ খান। ৩ নম্বর রয়েছে আরসিবি, যাদের ব্র্যান্ড ভ্যালু প্রায় $১১৭ মিলিয়ন এবং ওনার হলেন ইউনাইটেড স্পিরিটস। আবার মুম্বাই ইন্ডিয়ান্সের ব্র্যান্ড ভ্যালু হলো $১১৯ মিলিয়ন এবং ওনার হলেন মুকেশ আম্বানি। এবং সর্বশেষ সবচেয়ে বেশি ব্র্যান্ড ভ্যালুওয়ালা টিম হলো চেন্নাই সুপার কিংস, যা প্রায় $১২২ মিলিয়ন এবং মালিক হলেন এন শ্রীনিবাসন। আপনার কিডনি নষ্ট হচ্ছে কিনা এই সম্পর্কে জানতে নিচের ভিডিওতে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।